বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকা পূজা চেরি। তিনি বলেছেন, বিয়ে করলেই তো সব শেষ। বিয়ে নিয়ে এখনই ভাবছেন না, আরও 4-5 বছর পর চিন্তা করে দেখবেন কবে বিয়ে করা যায়। বিয়ে নিয়ে কুয়ালালামপুর প্রবাসী সাংবাদিকের করা প্রশ্নের জবাবে অভিনেত্রী এই কথা বলেন। তিনি বলেন, বিয়ে মানেই তো সব শেষ, এখনও সেটেল হইনি, বহুদূর যেতে চাই, মাঝপথে আটকে যেতে চাই না। মাঝপথে আটকানোর জন্য পূজা চেরি আসেনি। পূজা চেরির আগমন উপলক্ষে 15ই ফেব্রুয়ারি শনিবার কুয়ালালামপুরে এনটিভি মালয়েশিয়া আয়োজন করে নৈশভোজের পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে এসব কথা বলেন। শাকিব খানকে দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক এবং জনপ্রিয়তার তার আশেপাশেও কেউ নেই বলেও মনে করেন তিনি। রায়হান রাফির ওয়েব সিরিজ ব্ল্যাক মানিতে তার চরিত্র উপভোগ্য ও ব্যতিক্রমী ছিল। এ ধরনের চরিত্র পেলে আরও ওয়েব সিরিজ করতে চান বলে মন্তব্য করেন পূজা চেরি। জনপ্রিয় এ অভিনেত্রী বলেন, চমক নিয়ে আবার আসছি পর্দায়, তবে তা এখনই প্রকাশ করতে চাই না। শিশু শিল্পী থেকে নায়িকা হওয়া একেবারে সহজ ছিল না উল্লেখ করে পূজা চেরি বলেন, এখনও অনেক স্বপ্ন অপূর্ণ রয়েছে, ভালো কাজ করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে চাই। ঢালিউডের এক গ্ল্যামার গার্ল বলেন, শাবানা ম্যাডামের বার্থডে কিংবা প্রিয়াঙ্কা চোপড়ার বারফির মতো চলচ্চিত্রে অভিনয় করতে চাই। সংক্ষিপ্ত সফরে কুয়ালালামপুরের বুকিত বিনতাং রবিবার 16ই ফেব্রুয়ারি এনটিভিতে মালয়েশিয়ায় আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে পূজা চেরির। ঢালিউডের জনপ্রিয় নায়িকা পূজা চেরি কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। এরপরও তার ব্যক্তিগত জীবন নিয়ে গুঞ্জনের শেষ নেই। তবে হালের এ নায়িকা প্রেম ও বিয়ের প্রশ্নে জানালেন, এখনই বিয়ে নিয়ে ভাবছেন না তিনি। পূজা চেরি বলেছেন, বিয়ে করলেই তো সব শেষ, আগে নিজেকে সেটেল করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। আপাতত সিনেমা নিয়েই ব্যস্ত থাকতে চাই, আর আমার কাছে মনে হয় আমি এখনও সেটেল না, আরও অনেক দূর পাড়ি দিতে হবে, যেতে হবে অনেক দূর। বহুদূর না গিয়ে বিয়েটা করে ফেললেই মাঝপথে আটকে গেলাম। অভিনয় জগতে শুরুর গল্পটা জানতে চাইলে পূজা চেরি বলেন, ছোটবেলায় বিভিন্ন সিনেমায় বাচ্চাদের ডায়লগ দেখে আয়নার সামনে গিয়ে বারবার বলতাম। তখন আমার মা বাবা বলতো, ও কিছু একটা হবে। তখন আসলে কেউই জানতো না যে আমি চলচ্চিত্রে কাজ করব। শৈশবটাও ওই রকমই কেটেছে। আর কিশোরী হওয়ার পর তো শিশুশিল্পী হিসাবে জার্নিটা শুরু হয়, আর এখন নায়িকা।